আল্লাহ ও কি সর্বনাশ।
নাই আপনার কাগজপত্র তো সব
টিয়া মাইরা গেছে গা আমার কি।
ভাই দেশে তো কিছু হইতেছে না, বুঝছেন নি? আমার বিদেশ যাওয়ার লাগে কোনো একটা ব্যবস্থা করে দেন না যেমনি হোক।
ফিরে যাবেন, কোনো টেনশন নাই ভাই। আমার বস আইলই সব ব্যবস্থা হয়ে যাবো ইনশাল্লাহ, কেউ টেনশন করবেন না। বস আইতাছে
তারপরে ভাই আমার বিষয়টা একটু যদি খেয়াল করে দেখতেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারটা একটু বেশি ভালো করে দেখবো, সমস্যা নাই।
ভাই আমার একটা ব্যবস্থা করে
না সমস্যা না ভাই, সবাই তো হইব, সবাই তো হইব, সবাই তো হইব, সবাই তো হইব, সবাই তো হইব।
তো বিদেশ যাওয়ার ব্যবস্থাটা করে
ওই যে ভাই, আসসালামু আলাইকুম বস, আপনি আইছেন?
কি অবস্থা?
ভালো আছেন?
কি অবস্থা?
আসেন আসেন আসেন, এই তো ভালো, বসেন বসেন।
কি খবর কি?
এই খবর আছে, এই যে আপনার জন্য অনেকজন মানুষ অপেক্ষা করে রয়েছে।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন আপনারা সবাই? এই আমাদের চা নাস্তা দাও না।
না ভাই এখনো তো দিন নেই, সে বলতেছিলাম। ভাইয়া ওনাদেরকে নাস্তা দেন। ভাই দেন দেন, আমার দেন। বস আপনি নেন। ভাই আপনারা নেন, চা নেন।
তুই যা, ওদেরকে ম্যানেজ কর, যা যা। আরে ফোন আসছে রে দুবাই থেকে ফোন। ওয়ালাইকুম সালাম। আরে ভাই আমি বলছি তো কোনো সমস্যা নাই, লোকের কোনো সমস্যা নাই। আপনি দোকানের বিশাল লোকের সমস্যা নাই, হ্যাঁ কোনো সমস্যা নাই। ওই সাইডের লোকও দিব আমি, সমস্যা নাই। এক সপ্তাহ সময় দেন, আমি 30 জন লোক পাঠাবো, 30 জন। এক মাসে 50 জন লোক পাঠায় অভ্যাস আছে ভাই আমার। এক সপ্তাহ সময় দেন, 30 জন লোক পাঠাবো, কোনো সমস্যা নাই ভাই। ভিসা শুধু আপনি ম্যানেজ করেন, আমি লোকের ম্যানেজ করবো, কোনো সমস্যা নাই, লোকের কোনো সমস্যা নাই। মাত্র দুবাই থেকে ফোন আসলো, এখন আবার সৌদি আরব থেকে। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
ভাই আমাকে বিষয়টা
হ্যাঁ গ্রামে আসছি, গ্রামে আসছি ভাই, একটা গাড়ি নিতে আইসা।
ভাই দোকানের বিষয়টা
হ্যাঁ অনেক টাকা গেছে। আরে ভাই লোক কোনো, আমি লোক দেবো তো বলুন তো, আমার কাছে লোক রেডি ভাই, 50 জন 50 জন আমি পাঠাতে পারবো।
সমস্যা নাই, কোনো সমস্যা নেই। এক কোটি দিয়ে দিবেন।
আপনি ভিসা রেডি করেন, শুধু ভিসা রেডি করেন।
হ্যাঁ
হ্যাঁ ভিসা রেডি করেন শুধু।
ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ ভিসা রেডি করেন।
কিন্তু বিদেশ যেমন লাগবে
দোকান, ওই দোকান হোটেলের জন্য 30 জন দেবো, সমস্যা নেই। স্মার্ট ছেলে আছে আমার কাছে, স্মার্ট ছেলে আছে ভাই।
বিদেশ যাইতে
আমার গ্রামের ছেলে সব পড়াশোনা করুন না ছেলে ভাই। দোকানের, হোটেলের, কনস্ট্রাকশন সাইট কোনো সমস্যা নাই, আমি সব লোক দিতেছি।
ভাই কথা কইছেন, দোকানের
আপনি ভিসা যত তাড়াতাড়ি পারেন রেডি করেন,
কোনো বিষয়।
রেডি করেন।
যে কোনো
সামনের সপ্তাহে 30 জন ফ্লাইট করবো, সামনের সপ্তাহে। হ্যাঁ সামনের সপ্তাহে, এই মাসের লাস্টে সামনের সপ্তাহে 30 জন ভিসা ফ্লাইট করবো। লোক রেডি, পাসপোর্ট টাকা নিয়ে আমার কাছে লোক আসতেছে ভাই।
এ রাজু, এদিকে আস, এদিকে আস।
জি ভাই। ভাই ডাক দিচ্ছে, আমি কথা কইলি ভাই লোকে। জি ভাই।
এখন ভিসা তো আছে অনেকগুলো,
জি ভাই।
আর কি 3 লাখ টাকা করে দিতে পারবো?
পারবো না, আমি কথা কইয়া দিই।
তাহলে দোকানের বিষয় আছে কিছু, এই যে একটা ছেলে আছে না স্মার্ট, ওটা দোকানে দিয়ে দিন।
জি জি, উনি বলতেছে ওনারা কোনোভাবে বিদেশ নিয়ে ফালাইলে হইব,
সমস্যা নাই তো। বলো বলো, টাকাগুলোর কথা বলো, তুমি ওদিকে দেখো।
সমস্যা না, আমি দেখতেছি এখন টাকা পয়সা আর কি পাসপোর্ট আর কি কি লাগবে কাগজ।
পাসপোর্টটা আর 3 লাখ করে টাকা লবি, বাকি কি কি লাগে তুই জানো সে, এগুলো ম্যানেজ কর।
জি ভাই। ওকে ভাইয়া। জি ভাই। ওকে ভাই।
হ্যাঁ এই শোন, টাকাগুলো আমার অ্যাকাউন্টটা ঠিক আছে।
ওকে ওকে ওকে। ভাইয়ের লগে কত হয়েছে ভাই? এখন ভাই কইছে আপনার কথা বলতেছে, বলতেছে ছেলেটা স্মার্ট আছে, দোকানের বিষয় ওনার জন্য রেডি। এখন আপনার কি টাকা পয়সা সব রেডি আছে?
এখন ভাই টাকা পয়সা তো সব দিয়েছি, এখন আর কি করতে হবে?
টাকা পয়সা তো আমার কাছে দিয়েছেন আপনি আগে, এখন পাসপোর্ট রেডি আছে নি?
হ্যাঁ হ্যাঁ, আমার সব কিছু রেডি আছে ভাই।
পাসপোর্টটা দেন ভাই। আপনাদের তো সব তো রেডি ভাই, তো রেডি, আর টাকা পয়সা কই আপনার? টাকা পয়সা রেডি নেই।
টাকা রেডি করে
ভাই, কি অবস্থা, ভালো আছেন? একটু লেট হয়ে গেল আমার।
চালু করে করেন, আপনার টাকা পয়সা সব রেডি আছে।
টাকা পয়সা তো দিছেন, টাকা পয়সা কোনো ব্যাপার না। এখন কাগজপত্র কই? কাগজপত্র দেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা
আমারটা আছে, একটু পরে দিতেছি, ঠিক আছে।
আচ্ছা সমস্যা নাই, আপনার কাগজপত্র তো সব ঠিক আছে।
তো কবে কি কবে কি
আমি ভাইয়ের সাথে কথা বলতেছি ইনশাল্লাহ। আপনার
কথা বললেন যত চালু করে পারেন আমরা টাকা পয়সা রেডি আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরে ভাই দেখছেন না ভাইয়ের অবস্থা,
একটু
হ্যাঁ এটা তো দেখছি ভাই,
একটু পর পর ভাইয়ের কাছে দুবাই, কুয়েত, সৌদি আরব সব জায়গাতে খালি ফোনই আইতেছে।
আমরা তাড়াতাড়ি সম্ভব আমরা বিদেশ যাইলেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে আমি আগে ভাইয়ের সাথে তো কথা বলতে হবে। বাইরে যে টাকাগুলো আপনি 3 লাখ দিচ্ছেন, আপনি 3 লাখ দিচ্ছেন, ওই ভাই 3 লাখ দিচ্ছেন, ওই ভাইরা অলরেডি ভিসা প্রসেসিং শেষ। এখন আপনাদেরটা দেখতেছি, আমি আজকে ভাইয়ের সাথে দেয়া বাইরে টাকাগুলো জমা দেবো ইনশাল্লাহ, সব কিছু হয়ে যাবো।
ওকে আপনার ওকে চালু করে দেখেন।
তো তাহলে ঠিক আছে, আসি। হ্যাঁ ওকে ভাই।
ওকে ঠিক আছে। আরে কি রে, তার কাছে কোনো খবর নাই, ফোন দি ফোন, এটা কি ফোনও বন্ধ, বুঝলাম না, তারা ফোন কিনলে ধরে না।
কি ভাই, কি অবস্থা?
ফোনটা ভালো না
ভাই, মনটা বেশি একটা ভালো না, দিয়ে তারপরে ফোন দিয়ে ফোন কোনো ধরে না, বুঝলাম না কি হইলো কাহিনী,
আমি তো ফোন দিতেছি যে আমি পাসপোর্ট নিয়ে এসেছি, এই যে পাসপোর্ট নিয়ে এসেছি,
ফোন উঠে না, আমি তো ফোন দিতেছি, ফোন তো উঠে দিচ্ছে না, এই
কি বলতেছেন,
টাকা দিছি আমি।
জন্য আপনার কাছে আসছি। আমি তো 3 লাখ টাকা দিয়েছি ব্যাংকে, লোন উঠে 3 লাখ টাকা দিচ্ছি
কি বলতেছেন? আমি বুঝতেছি না। আজকে আমরা কি তাহলে দালালের ফক্কর ঘুরে গেলাম?
না, কোনো বাটপার সিটারি করলো না,
আসলে আমারও টেনশন হইতেছে, আমি তো পাসপোর্ট নিয়েছে, বলছিল পাসপোর্ট নিবে, তো পাসপোর্ট নিছে না।
এটা তো হইতে পারে, টেনশন হয়ে আমার ভাই।
আমি তো অনেক লোন টোন উঠে আমি টাকা দিছি তা করে।
ভাই, আমি তো ব্যাংকের চেয়ে লোন উঠাইছি ভাই, আমার তো টেনশন মাথা কাম করতেছে না।
ভাই আমি জায়গা বিক্রি করছি, বুঝছেন না? আমার এতটুকু ঘরের জায়গা ছিল, এই জায়গা বিক্রি করে আমি টাকা দিছি। এখন তো বুঝতেছি না
এখন এখন আমরা কি করবো?
আমার টেনশন কাজ কাজ করতেছে না।
মানে কি করি ভাই, বুঝতেছি না, টেনশন হইতেছে।
আমার কত ভাই, হ্যাঁ তো সবসময় এই জায়গাতে পাই লোন একটু দোকানদারের জিজ্ঞাসা।
দালাল তো সর্বনাশ করে দিল।
আচ্ছা তাইলে জিগায় দোকানদারে তো হয়তো জানেন, দোকানদারে জিগান, ডাক দেন।
হ্যাঁ ভাই,
ভাই ভাই এই জায়গায় যে যাই রাজনাম বলে একটা ছেলে
আপনারা কি ওদের কাছে টাকা জমা দিছে?
ও ভাই, হ টাকা দিছিলাম
জি ভাই, আমি 3 লাখ টাকা জমা দিছি ভাই, ব্যাংকের চেয়ে লোন উঠাইছি ভাই।
দালাল অনেক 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 জনের টাকা নিয়ে চলে গেছে,
আসলে।
কি করেন ভাই, টিয়া দিয়ে জমা দিছি ভাই, দালাল ফান্দে পড়েছে।
চলে গেছে। মানে টাকা জমা দিছে?
ও ভাই,
ও আল্লাহ, ও কি সর্বনাশ করলো।
আরে আরে আরে, পানি দাও, পানি দাও, পানি দাও।
ভাই ভাই কি হলো ভাই, একটু ধরেন ধরেন
বসেন বসেন
বসেন বসেন
বাইরে একটু ধরেন।
বসেন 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 বসেন।
এই ভাই ভাই একটু পানি নিয়ে আসেন, একটু পানি।
বসেন বসেন, একটু পানি আনেন তো, পানি আনেন,
ভাই ওরা কি সান্ত্বনা দিব, আমগো তো টাকা পয়সা সব লয়ে গেছি গা ভাই।
সমস্যা নাই ভাই, পানি আছে।
পানি।
আল্লাহ, ও আমার 3 লাখ টাকা মাইরা গেছে গা, আমার কি উপায় হইব? ব্যাংকের চেয়ে লোন লইছি, আমারে মাফ করতো না এই লোনে।
আল্লাহ রে, আমার এত টাকা আমি দিছি, 3 লাখ টাকা আমি আর লোন করে টাকা দিছি, কত টাকা দিয়ে লাইছে আমার দালাল, আমারে কি করে গেল, আমারে শেষ করে দিছে দালাল।
টাকা দিতে টাকা দিতে কি করবো এখন?